আগামী 21শে জুলাই কলকাতার ধর্মতলায় হবে শহীদ দিবস, আর সেখানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তার ঠিক পূর্বে আজ অর্থাৎ মঙ্গলবার বৈকালে বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের আইএনটিটিইউসি এর অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের নিয়ে বিশেষ আলোচনা সভা করা হলো ছামনা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। শহীদদের স্মরণ করতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পৌঁছে যাবেন তৃণমূল কংগ্রেসের কর্মী থেকে বিভিন্ন সমর্থকেরা, আর সেখানেই অংশ নেওয়ার জন্য বিশেষ বার্তা দেওয়া হলো অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায়, আইএনটিটিইউসি এর সভাপতি তপন মণ্ডল সহ একাধিক তৃণমূল কর্মী সমর্থক থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা।
জন্য আমাদের 21শে জুলাই ধর্মতলায় শহীদ দিবস। এই শহীদ দিবসে আপনাদের কাছে আমরা আবেদন রাখছি, প্রত্যেককে যে যেভাবে পারবেন আমাদের কলকাতাতে গিয়ে ধর্মতলায় শহীদ দিবসে যোগদান করে আমাদের এই যে 2025 সালের শহীদ দিবস, এটাও একটা ঐতিহাসিক শহীদ দিবস। কি ঐতিহাসিক শহীদ দিবস? মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে আমাদের ক্ষমতায় এসেছে। ক্ষমতায় আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মায়েদের জন্য, আপনাদের মেয়েদের জন্য যে সমস্ত প্রকল্পগুলো চিন্তা ভাবনা করে আজ কন্যাশ্রী থেকে আরম্ভ করে, রূপশ্রী থেকে আরম্ভ করে, সবুজ সাথী থেকে আরম্ভ করে আজ স্টুডেন্ট ক্রেডিট কার্ড, আপনারা গরিব মানুষ যারা আছেন তাদের একটা ছেলে ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি বা কোনো নার্সিংয়ের চান্স পেল, তার 3 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ টাকা দরকার, কে দেবে? মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে।